আগামী ষোলো ও সতেরো ফেব্রুয়ারি ওমানের মাটিতে আয়োজিত অষ্টম ইন্ডিয়ান ওশান কনফারেন্সে অংশ নিতে যাচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। উভয় পক্ষ এই বৈঠকের বিষয়ে ইতোমধ্যে সম্মত হয়েছে এবং বৈঠকটি সফলভাবে আয়োজনের লক্ষ্যে কাজ চলছে। এ প্রসঙ্গে একটি কূটনৈতিক সূত্র বলছে, তৌহিদ জয়শঙ্করের বৈঠকে সীমান্ত উত্তেজনা, ভিসা ইস্যু, তিস্তা নদীর পানি বন্টন চুক্তি এবং গঙ্গা চুক্তি নবায়ন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হতে পারে। গত সেপ্টেম্বরে নিউ ইয়র্কে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীদের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। এরপর ডিসেম্বরে ভারতের পররাষ্ট্র সচিব ঢাকায় সফর করেন। উভয় পক্ষে আস্থা প্রকাশ করেছে যে দুই দেশের মধ্যে বিদ্যমান মতপার্থক্যগুলো আলোচনা ও কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে সমাধান সম্ভব। এবার ওমানের মঞ্চে এই বৈঠক দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নে আরেকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। অষ্টম ইন্ডিয়ান ওশেন কনফারেন্স শুধুমাত্র আন্তর্জাতিক কূটনীতির একটি গুরুত্বপূর্ণ আয়োজন নয়, বরং এটি দক্ষিণ এশীয় দেশগুলোর মধ্যে সহযোগিতা বৃদ্ধির ক্ষেত্রেও বড় সুযোগ হিসেবে কাজ করতে পারে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।